Welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি শীতকালের দিনগুলো সকলের ভালো যাচ্ছে আর আমারও বেশ যাচ্ছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সারাদিনের যা কাজ থাকে সকালের কাজকর্ম সেরে আলোকে স্কুলে দি মানে ছেড়ে দিয়ে এসে এখন দুপুর বারোটা বাজে, এখন ব্লগটা স্টার্ট করছি। তো আমাদের বাগানে মোটামুটি শাকসবজি গাছ কিন্তু শুরু, মানে টমেটো বেগুন গাছ তো অনেক দিন আগেই লাগিয়ে দিয়েছে। আস্তে আস্তে মোটামুটি বাবা কিন্তু অল্প অল্প করে গাছ লাগাতে শুরু করে দিয়েছে। এই যেমন পরশু দিন হচ্ছে ওলকপি, বিট আর কিছু ব্রোকলি লাগিয়েছে। বাবাকে বলেছিলাম যে ব্রোকলি বাজার থেকে কিনতে হয় অনেক দাম দিয়ে, তো তুমি পারলে কিছু ব্রোকলি কিনে এনে লাগিও গাছ। তো বাবা ব্রোকলি গাছ লাগিয়েছে কিছু। আর এদিকে কুমড়ো, মানে কুমড়ো গাছ দেওয়া হবে, কুমড়োর বীজ দেওয়া হবে, সেই জন্য কুম কুমড়োর জন্য মাদা কাটানো হচ্ছে। কিছু শাক দেওয়া হবে। আমাদের বেশিরভাগ পালং শাকটা আর লাল শাক, মারি শাক যেটা, সেটা দেওয়া হয়। তো সেই রকমভাবে বাবা বাবা আস্তে আস্তে গাছ মানে লাগানোর জন্য, শাক গাছ লাগানোর জন্য আর কি শাকের মাদা কাটাচ্ছে। আর বাবাকে এবছর বলেছি একটু ধনে পাতা, মানে ধনে আর কি বেশি করে দিতে, যাতে ধনে পাতাটা তো আমাদের বারো মাসই খাওয়া হচ্ছে, আর এই ধনে পাতা কিনতে কিনতে আমরা ফকির হয়ে যাচ্ছি, তো এত কিনে খাওয়া যাচ্ছে না। তো ধনেটা একটু বেশি করে ছড়াতে, যাতে ধনে পাতাটা একটু খাওয়া যায় বেশি দিন ধরে। তো আমাদের এই দিকটা কিন্তু অনেকটাই পরিষ্কার, আমরা বসবাস করি যে কারণে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এমনিও শাকসবজি মানে জঙ্গল হয়েই ছিল, শাকসবজি লাগানো হবে ভেবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তবে এই পাশটা কিন্তু মানে খুবই জঙ্গল, খুবই বিড়িবিচ্ছিরি একটা ব্যাপার। এত জঙ্গলে অনেক কিছুই থাকতে পারে। না না মজা করে বললাম, অনেক কিছু মানে কি বিষধর কিছু জিনিস, মানে বিষধর জন্তু জানোয়ার তো থাকতেই পারে আর কি, কি বলবো, জঙ্গল থাকলে যা হয়। তবে শীতের সময় এই সময়টা সন্ধেবেলা করে খুব ভালো শেয়াল আর কটাস কিন্তু ডাকে, গ্রামের দিকে আমরা কিন্তু শুনতে পাই। মানে ধরো ঘুমিয়ে আছি রাত্রেবেলা, হঠাৎ করেই শিয়াল কটাস কটাসের আওয়াজ শুনতে পাই। সন্ধেবেলার সময় কিন্তু খুব ভালো মতো পাই, হয়তো এই জঙ্গলে শিয়াল কটাস থাকতে পারে। যাই হোক, অনেক দিন পরে একটা ছেলেকে পাওয়া গেছে একটু নারকেল পেড়ে দেওয়ার জন্য আর কি। তো জঙ্গলটা পেরিয়ে মোটামুটি এই গাছপালাগুলো পেরিয়ে বাবা আর ওই ছেলেটা ওই গেছে, ওই তাল গাছের মাঝখানে নারকেল গাছটা আছে, ওই নারকেল গাছে কটা নারকেল আছে অনেক দিন থেকেই আমরা দেখছি, কিন্তু পাড়ার লোক পাচ্ছিলাম না, সেই জন্য আর কি পাড়া হচ্ছিল না। সামনেই তো পৌষ সংক্রান্তি, বুঝতেই পারছো পিঠে পুলির দিন। আগের বছর কিন্তু আমাদের ভালো মতো পিঠে পুলি খাওয়া হয়নি, শুধুমাত্র এই নারকেলের জন্য। আর সত্যি কথা বলতে কি, বাজার থেকে ওই ষাট টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে নারকেল খাওয়ার মতো মানসিকতা সত্যি কুলোচ্ছে না। কারণ অনেকে হয়তো ভাবতে পারে যে এমন কিছু দাম নয়, কিন্তু আমাদের কাছে গাছ আছে অথচ মার্কেট থেকে কিনতে হবে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে, সেটা না সত্যি ভাবার বিষয়, মানে কিনে খাওয়া অসম্ভব একটা ব্যাপার। সেই জন্য আর কি অনেক দিন থেকেই নারকেল পাড়ার জন্য অনেককেই বলা হয়েছে, কিন্তু কেউই পেরে দিচ্ছিল না। মোটামুটি আজকের পাওয়া গেছে, বাবা এই যে বস্তা নিয়ে যাচ্ছে। মোটামুটি একেবারে সবগুলোই যে ঝুনো নারকেল তা নয়, ওই নরম নারকেলও আছে, সেগুলো রেখে দিলে কিন্তু ঝুনো নারকেল হয়ে যাবে। ঝুনো নারকেল বলতে একদম শক্ত নারকেল, নাড়ু করার জন্য, পিঠে পুলি করার জন্য খুবই ভালো, যেটাকে নারকেল বলা হয়। আর এমনি নারকেল মানে যেগুলো শাঁস বসেছে সেগুলো দিয়ে তো পিঠে পুলি হয় না, তো সেগুলো মোটামুটি ফেলে রাখলে কিছুদিন ওগুলো মানে শুকিয়ে গিয়ে নারকেল হয়ে যাবে। তো বাবা মোটামুটি বস্তায় করে অনেকগুলো নারকেল নিয়ে এসছে, তবে বেশিরভাগ নারকেল বাবা বলল যে নরম নারকেল, শাঁস আছে নরম নারকেল। আর নরম নারকেল খেতে তো আমরা সবাই ভীষণ পছন্দ করি, বিশেষত আলো। আলো কিন্তু স্কুল থেকে এসে যদি দেখে যে এতগুলো নরম নারকেল আছে বাড়িতে, কেটে দেওয়ার জন্য বায়না করবে। তবে কিছু নারকেল কিন্তু রেখে দিতে হবে। আর জানি না পৌষ পৌষ মাস অবধি তো আর এতদিন ফেলে রাখা যাবে না, তবে এরই মধ্যে যদি শীতকাল যেহেতু পড়ে গেছে, এরই মধ্যে যদি পিঠে পুলি হয় অবশ্যই তোমাদের সঙ্গে recipe শেয়ার করব, বা কী পিঠে বানাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে নরম নারকেল যেহেতু পাওয়া গেছে, মনে হয় না বেশি দিন থাকবে, সবাই মিলে খাওয়াই হয়ে যাবে। কারণ নরম নারকেল খেতে আমরা ভীষণই পছন্দ করি, বিশেষত আলো, আমি, বোন সবাই পছন্দ করি। মোটামুটি শান্ত হয়ে গেছে সবার, ঘড়ির কাঁটায় অনেক বেজে গেছে। আর মা এখানে স্নান করে আবার খাওয়া দাওয়া কিন্তু হয়নি, আবার পিচ তুলতে লেগে গেছে, ঝাঁটা পিচ। আর এই ঝাঁটা পিচগুলো সব মানে কাঁচা অবস্থায় কিন্তু ছিল, আঁটি বাঁধা, দেখো কীরকম শুকিয়ে গেছে। মানে কাজের সময় বের করে করে মা করছে তো এই জন্য শুকিয়ে গেছে। তো আস্তে আস্তে মোটামুটি করে, তবে এখন পায়ে ব্যথা, বয়স হচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা, যে কারণে মা এইরকমভাবে বসে থাকতে বেশিক্ষণ পারে না। তো সেই জন্য আর কি সময় করে করে তোলে, আর আমরা তো তুলিই না, যে কারণে মাকেই করতে হয়। সেই জন্য মা মায়ের সময় করে বের করে আর কি করে পিস তোলে। যাই হোক, অনেক দিন পরে কিছু নারকেল তো পাওয়া গেল।
আর সত্যি কথা বলতে এই নারকেলগুলো পেয়ে কিন্তু আমরা ভীষণই খুশি, কারণ নারকেল কত যে কিনে কিনে খেয়েছি, আর কিনে খেতে একদমই ভালো লাগছে না। গাছের নারকেল থাকা সত্ত্বেও আমরা মানে কিনে খাচ্ছি, এটা খুবই বাজে একটা ব্যাপার, মানে কি বলবো আর। যাই হোক, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে এই যে নারকেল, বললাম না যে নরম নারকেল পেলে কিন্তু কেউ ছাড়বে না, সবাই খেয়ে নেবে। আর মানে শুকনো ঝুনো নারকেল অবস্থা অবধি থাকবে না এই নারকেলগুলো, খাওয়া হয়ে যাবে। তো খুব কষ্ট করেই নারকেলগুলো ছাড়াতে হয়, মানে শুকনো নারকেল ছাড়াতে যতটা না সুবিধা, মানে তাড়াতাড়ি হয়, কাঁচা নারকেল ছাড়াতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। যারা ছাড়াও বা মানে এরকম দাউলি দিয়ে যারা ছাড়াও গ্রামের দিকে মানুষরা, তারা অবশ্যই বুঝবে এই ব্যাপারটা, অনেকটাই সময় লাগে। আর যাই হোক, অনেক কষ্টে করে কষ্টের ফল এই যে নারকেল পেয়েছি, এবার খাবো এটা। আমার তো ভীষণ ভালো লাগে। কারা কারা নরম নারকেল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। নারকেল পাড়া হলো সেই রকম ভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। এরকম ভিডিও দেখতে কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, মানে যাদের ভালো লাগছে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নারকেল হাতে পেয়ে গেছি, এবার খাওয়া দাওয়া হবে নারকেল। তো আজকে ব্লগটা এতটাই। অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে নতুন কিছু ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে, আর খুব তাড়াতাড়ি কিছু পিঠে পুলির recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।